সুযোগ জীবনে বারবার আসে না, তবে যখনই সুযোগ আসে তখনই কিন্তু সেটাকে সঠিকভাবে কাজে লাগাতে হয়। যেমন আমিও কিন্তু আজকে একটা ভালো সুযোগ পেলাম আর চেষ্টা করেছি সেই সুযোগটাকে সঠিকভাবে কাজে লাগাতে। তো কি সুযোগ পেলাম চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করি। তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে যেহেতু ছুটির দিন, আমার জামাই বাসায় আছে, তো ভাবলাম সকালে একটু ভালো নাস্তা টাস্তা করি আমরা দুজন একসাথে বসে। তো পরোটা আর মাংস খেলাম। তারপর আমি আমার মেয়েকে গোসল করিয়ে দিলাম। তো আমার জামাই খেতে খেতে বলতেছিল, আজকের দিনটা তোমার জন্য, তুমি রেস্ট নাও, আমি তোমাকে সব কাজ করে দিব। এই যে এটা হলো আমার জন্য মানে একটা আলাদিনের চেরাগ, বোঝেন না? জামাই যদি এমন অফার দেয় তাহলে কার না ভালো লাগে বলেন? দারুণ একটা সুযোগ পেলাম না? এই সুযোগের কথাই আপনাদেরকে বলছিলাম। আসলে প্রতিটা মেয়েই সারা সপ্তাহ প্রচুর পরিশ্রম করে, বিশেষ করে বেবি থাকলে সংসারের কাজ সব মিলিয়ে কিন্তু প্রচুর টায়ার্ড থাকে, তাই না? মনে হয় যদি কেউ একটু সব কাজ করে দিত, একটু রেস্ট নিতে পারতাম। তো আমিও ওই রকমই ভাবতেছিলাম। তো যেই চিন্তা সেই কাজ, আমার জামাই সেই সুযোগটা আমাকে করে দিছে। ও বলতেছে তুমি রেস্ট নাও, আমি তোমাকে সব কাজ করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এমন অফার পেয়ে আমি অনেক খুশি। তো এই সুযোগে আমিও জামাইয়ের কাছে আবদার করলাম তোমার হাতের বিরিয়ানি খাবো। তো সে মজা করে আসলে বিরিয়ানি রান্না করে। আমার জামাইয়ের হাতের বিরিয়ানিটা আমার সত্যিই অনেক ভালো লাগে, একদম পারফেক্ট হয়। তো সে প্রথমে মাংসটা দেখছেন কষায় নিছে, তারপর মাংস কষায় আলাদা পাতিলে চালগুলো সুন্দর করে ভেজে ওই মাংসটা ঢেলে দিয়ে তারপর মাংসটাকে সুন্দর করে দমে দিয়ে দিছে। ও খুব সুন্দর করে মানে বিরিয়ানিটা রান্না করতে পারে, ভালো লাগে আমার কাছে। তো আমি যখনই সুযোগ পাই ওর কাছে বিরিয়ানিটা খাওয়ারই আবদার করি। এখানে আমি নর্মালি বাহিরে গিয়ে বিরিয়ানি তেমন খাই না, এখানকার রেস্টুরেন্টের বিরিয়ানিগুলো আমার একদমই ভালো লাগে না। তা আমার জামাইয়ের হাতের বিরিয়ানিটাই বেশি ভালো লাগে। যাই হোক, শুধু কিন্তু বিরিয়ানি রান্না করেনি, সে কিন্তু নিজের হাতে রান্নার পরে সমস্ত ঘরের কাজ শেষ করে। যেমন এই যে চুলাটা দেখতে পাচ্ছেন কি নোংরা হয়েছে, এখানে আসলে রান্না বান্না করলে যেহেতু কাচের চুলাটা ওইটা একদম বাজে হয়ে যায়, তেল টেল ছিটে নষ্ট হয়ে যায়। পরে এগুলো সব ক্লিন করছে নিজ হাতে, দেখেন সুন্দর করে ক্লিন করছে। তারপর রান্নাঘরের কাজ টাজ করে পুরো বাসাও কিন্তু ক্লিন করে দেয়, বেডশিট টেডশিট চেঞ্জ করে দেয়, সব কিছু কাজ করে দেয়। তো জামাইরা যদি মাঝে মাঝে বউদের একটু হেল্প করে তাহলে কিন্তু ভালোই লাগে, তাই না? আসলে একটা সংসারে স্বামী স্ত্রী দুজনে মিলেই তো গড়ে ওঠে। তো দুইজনকে দুইজনের সমস্যা বুঝতে হবে, দুইজনকে দুইজনের পাশে থাকতে হবে, তাহলেই তো একটা সংসার অনেক সুখের হবে। তবে অনেক ফ্যামিলিতে আছে এটা করতে পারে না, ছেলেরা একটা কিছু করলে মানে অনেক মানুষ তাকে ডিমোটিভেট করে, তাকে এটা সেটা বলে, বলে এই তো বউ পাগলা হয়ে গেছে, বউকে কাজ করে দেয়, কেমন ছেলে মানুষ, এই সেই, এগুলো বলে ডিমোটিভেট করে। আসলে এটা ঠিক না, মানে ছেলে হয়েছে দেখা যায় সংসারে কাজ করতে পারবে না, এটা কেমন কথা, তাই না? যাই হোক, এই যে দেখেন আমরা সব কাজটা শেষ করে খেতে বসলাম। তো আপনারা আমার জামাইয়ের বিরিয়ানিটা দেখেই বলেন কেমন হয়েছে, আমার তো অনেক ভালো লেগেছে। আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।